আমরা লাশের শাড়ি দেখেছি ছাত্র জনতার লাশ লাশের শাড়ি প্রশাসন বাহিনী যেভাবে আওয়ামী বাহিনীতে পরিণত হলে একটি জাতির নেককার ইতিহাস হতে পারে এটাও আমরা দেখেছি অবস্থিতি আপনাদেরকে শুধু এতটুকু বলতে চান আমাদেরকে অনেক বড় করে স্বপ্ন দেখতে হবে তারা আমাদের এই জাতিকে আমরা যদি স্বাধীনতার পথ থেকে নিয়ে এখন নবদিন যদি দেখি আমাদের এই জাতিকে যেভাবে গড়ে তোলার মধ্য দিয়ে ইতিহাসে মানচিত্রে স্থান করে নেওয়া যায় বিগত কোন শাসন ব্যবস্থায় কোনো শাসক শ্রেণী সেই উদ্যোগ নিয়ে এগিয়ে আসে নাই তারা আমাদের শিক্ষা মনকে ধ্বংস করেছে আমরা দেখেছি ছাত্র জনতার হাতে তারা পড়ার পরিবর্তে তারা অস্ত্র উঠিয়ে দলীয় এজেন্ডা বাস্তবায়নে তারা ব্যবহৃত হয়ে আসছে কাজেই তারা একটি জাতিকে আমরা বলতেই পারি আমাদের এই জাতিকে নির্মম তারা হত্যা করেছে অবস্থিতি তাদেরকে অনুরোধ করতে চাই আমাদেরকে আমাদের কণ্ঠস্বরকে আরো উচ্চকিত করতে হবে আমরা যদি আপনাদেরকে বলি সেদিনের ঘটনার কথা যদি বলি শাপলা চত্বরের সেই সাধারণ মাদ্রাসার ছাত্রদের কি অপরাধ ছিল তাদেরকে নির্মমভাবে সেই সাদা সাঁপলাকে লালে লাল করা হয়েছে এখনো কেউ এটা নিয়ে কথা বলে নাই আমরা শুনছিলাম বিলখানার হত্যা নিয়ে আজ পর্যন্ত কেউ কথা বলেনি বিলখানায় যেভাবে আমার এদেশের সূর্য সন্তানদেরকে হত্যা করা হয়েছে এর বিরুদ্ধে আজ পর্যন্ত কেউ কথা বলেনি আমাদেরকে এটা নিয়ে কথা বলতে হবে আপনাদেরকে বলতে আমাদের সবচাইতে বেশি ক্ষতি আমাদের শিক্ষা ব্যবস্থাকে আমাদের এই শিক্ষা ব্যবস্থায় এমন কিছু চিন্তার সংযুক্তি ছিল এর মধ্য দিয়ে একটি জাতি মাথা উঁচু করে মেরুদণ্ড শক্ত করে প্রতিবদীমায় প্রতিবদী হয়ে গড়ে ওঠার পরিবর্তে অন্যের দাবেদার হয়ে গড়ে উঠেছে এটা কে করেছে আমরা জানি হাসিনা এবং তার ফ্যাসেস্তা এটা করেছে কাজে আমাদেরকে সোচ্চার হতে হবে এখনো শিক্ষা নিয়ে ষড়যন্ত্র চলছে এর জন্য আমাদেরকে রাজপথে ভূমিকা রাখতে হবে এ অবস্থিতি শুধু শেষ কথা বলতে চাই আমরা যদি একটি সমাজ বিপ্লবের স্বপ্ন দেখি সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখি তাহলে ইনসাফ লাগবে সেই ইনসাফের ভূমিকায় এই জাতিকে যদি কেউ নেতৃত্ব দেয় তাহলে আমরা স্পষ্ট করে বলতে পারি তার নাম বাংলাদেশ জামাত ইসলামী তার নাম বাংলাদেশ ইসলামী ছাত্রজীবী আমরা সেই ইনসাফ প্রতিষ্ঠার আন্দোলনে রাজপথে থেকে নতুন যে ইতিহাস আমাদের সামনে হাতসানি দিয়ে ডাকে আমরা সেই জাতির আকাঙ্ক্ষা পূরণে সমৃদ্ধ বাংলাদেশে আমরাই নেতৃত্ব দিতে চাই আমরাই জাতি গঠন করতে চাই আমরাই এই ইতিহাস পরিবর্তন করে নতুন আরেকটি ইতিহাসের জন্ম দিতে চাই উপস্থিতি আজকে মবজা কথা বলা হচ্ছে বিচার বহির্ভূত হত্যার কথা বলা হচ্ছে যদি বিচার হত্যা হত্যার ইতিহাস সামনে আনা হয় হাসিনা এবং তার ফ্যাসিস্ট রেজিম তারাই আমাদের নেতৃবৃন্দুকে হত্যা করার মধ্য দিয়ে ইতিহাসে এক নেককার ইতিহাস তার রচনা করে গেছে কাজে আসুন আমরা সোচ্চার হই জাতি গঠনে আমরা ভূমিকা রাখি আপনারা যারা ব্যবসায়ী শ্রেণী আছেন আপনাদের প্রতি অনুরোধ রাখতে চাই ইনসাফ বিহীন কখনোই এদেশে শান্তি সমৃদ্ধি এবং দেশ গঠন হতে পারে না আমরা সেই ইনসাফের পক্ষে থাকতে চাই ইনসাফ কায়ে আন্দোলনে সামনে থেকে আমরা ভূমিকা রাখতে চাই